দিল্লিতে বাংলাদেশিদের ধরতে চলছে ব্যাপক ধরপাকড়। পুলিশের বিশেষ অভিযান নিয়ে সৃষ্টি হয়েছে তুমুল আতঙ্ক। গত মঙ্গলবার দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ডি কে সাক্সেনা অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। এর পরদিন দিল্লি পুলিশের বিশেষ অভিযান শুরু হয়েছে, যা দুই মাস চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। কালিন্দীকুঞ্জ, উত্তরনগর, শাহিনবাগ এবং জামিয়া নগর সহ শহরের বিভিন্ন অংশে এই অভিযান চালানো হয়েছে। সেখানে পুলিশ বস্তি, ফুটপাত এবং অনুমোদিত কলোনিতে বসবাসকারী লোকদের নথিপত্র পরীক্ষা করে দেখছেন। এই বিশেষ অভিযান সম্পর্কে আর কি কি জানা গেল এবং এ ব্যাপারে কি বলছেন দিল্লি পুলিশ, তা নিয়ে বিস্তারিত হচ্ছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, এলজি সাক্সেনা কার্যালয় মঙ্গলবার দিল্লির মুখ্য সচিব ও পুলিশ কমিশনারকে একটি চিঠি দিয়েছেন। চিঠিতে দিল্লিতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একজন কর্মকর্তা বলেন, কিছু মানুষের কাছে যথাযথ নথি ছিল না, তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। যদি তারা অবৈধ অধিবাসী বলে প্রমাণিত হয় তাহলে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। তিনি আরও বলেন, যেখানে আমরা সন্দেহ করছি যে অবৈধ অভিবাসীরা বসবাস করছে সেখানে অভিযান চালাচ্ছি। তাদের নথি পরীক্ষা করা হচ্ছে। যারা অবৈধভাবে বসবাস করছে তাদের বিদেশি আইনের অধীনে মামলা করা হবে এবং ফেরত পাঠানো হবে। কয়েকদিন আগে দিল্লির মুসলিম নেতাদের একটি প্রতিনিধি দল এলজি সাক্সেনার সঙ্গে দেখা করে দিল্লিতে অবৈধভাবে প্রবেশকারীদের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং এই সমস্যার সমাধানে জরুরি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এ সময় তারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বন্ধে জোর দাবি জানান। এদিকে হিন্দু নিপীড়নের কথিত অভিযোগে ভারতের রাজধানী দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ হাইকমিশনের কাছে বিক্ষোভ করেছে অন্তত তিন হাজার মানুষ। মঙ্গলবার দিল্লির সিভিল সোসাইটি অব দিল্লির ব্যানারে এতে অংশ নেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরঙ্গ দলের কর্মীরা। বেলা সাড়ে এগারোটার দিকে লুটেন্স দিল্লির তিন মূর্তি ভবনের সামনে জড়ো হন মিছিলকারীরা। বিক্ষোভ মিছিল শুরু হলে দিল্লির তিন মূর্তি মার্গ গোল চত্বরে তাদের বাধা দেয় পুলিশ। হাই কমিশন থেকে বেশ কিছু দূরে ওই এলাকায় পুলিশ লোহার ব্যারিকেড বসায়। পরে বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল পুলিশ পাহারায় হাই কমিশনে গিয়ে একটি স্মারকলিপি জমা দেন। এতে উল্লেখ করা হয়েছে যে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের পরিস্থিতি উল্লেখযোগ্য অবনতি হয়েছে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। আরও বলা হয়েছে, হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের অবস্থান অবনতি হয়েছে। বিশেষ করে গত পাঁচ আগস্টের পর স্মারকলিপির মাধ্যমে দিল্লির সিভিল সোসাইটি বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের মানবাধিকার রক্ষার দাবি জানিয়েছে। এতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের শান্তিপূর্ণ বসবাসের অধিকার এবং তাদের বিরুদ্ধে চলমান হিংসা বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে K T V news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।